আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা কররা, ভালা আছইন নি? আশা করি আর সব ভালা আছইন, আর আমিও আপনাইনতর দোয়ায় আল্লাহর রহমতে বেশ ভালা আছি। তো প্রতিদিনের মতন আজকে আর একটা নতুন দিনে নতুন ব্লগ লইয়া আপনাইনতর মাঝে আই অইছি। যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা দেখে দেখে মনে করিয়া একটা লাইক দিয়া দিবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করি লাইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করি লাইছইন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর প্রথমে আমার একটা অনুরোধ, আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা, দয়া করিয়া ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। আজকের ব্লগটা সকাল 6টা থাকি আরম্ভ করছি, আর এখন চা নাস্তা করিয়া আর বাড়ির সামনে রাস্তাত একটা মাছআলা আইছে, আর মাছআলার কাছ থাকি এখন আমি কিছু ভেটকি মাছ কিনমু, আর আপনারা দেখতে থাকবা।
ওগু বড় নাই।
দুইটা দিলে তখন
কেনা বে?
1400 গ্রাম, 1 কেজি 400। 700 গ্রাম।
হ্যাঁ?
700 গ্রাম। 105 টাকা হয়। 100 টাকা দেও। এই দুইটা নেই, 10 টাকা কম দিলাই হোক। 210 টাকা, 200 টাকা দিও।
একটু আগে বৃষ্টি দিছে আর টিলার সব বালি ধইয়া আইয়া নালাটা একদম ভরি গেছে। আর এখন আমি লাগিয়া আর ই নালাটা পরিষ্কার করিয়া দিমু। আর নালাটা যত সময় পরিষ্কার করিয়া দেওয়া অইছে না, জলগুলা জমিয়া থাকে, আর পরিষ্কার করিয়া দিলে আবার নামিয়া যায়গি।
একটা ঝাপসা হয়ে যেতে পারে।
কয়েকদিন আগে আমার বইনর সাথে ডাক্তারের কাছে গিয়া যে ঔষধগুলা আনা অইছিল, ওগুলা আর আপনাইনতর লগে শেয়ার করা অইছে না। আর আজকে ঔষধগুলা খাওয়াত লাগছি আর হঠাৎ মনে পড়লো, আর এখন আপনাইনতর লগে একটু শেয়ার করিলাইয়ার। আইজ থাকি লিয়া যত ডাক্তারের কাছে গেছি, সব ডাক্তারে আমারে রক্তর ঔষধ দিছইন, কেউ স্যালাইন, কেউ ইঞ্জেকশন, কেউ আবার ক্যাপসুল। আর এই ডাক্তারে আগরবার যাওয়ার পরেও ক্যাপসুল দিছইন, আর ইবারও তিন পাতা ক্যাপসুল দিছইন, আর এক পাতা গ্যাসর ঔষধ, আর আমার প্রেশারটা ডাউনের কারণে আরও তিন পাতা প্রেশারর ঔষধও।
রোজ রাত্রে একটা খাওয়ার পর, একটা রোজ খাওয়ার পর।
এটার কভার ফালাই।
আমার পালঙ্গের কার্পেটটা একদম নতুন আছলো, আর সামান্য ধারেদি ছিঁড়িছে, আর রুজি আজকে টান মারিয়া একদম ছিঁড়িলাইছে। আর এই কার্পেটটা জুড়া লাগানির অন্য কুনু উপায় নাই, একমাত্র ব্ল্যাক টিপ ছাড়া। আর এখন আমি ব্ল্যাক টিপ দি ওটা জুড়া লাগাইমু, দেখতে পারবা।
না। হ্যাঁ?
না।
ইসে ছুটাইলা কি? ছুটাইতায় না? না। আর পারিও না, বাদে ঘুমাইতে পারতায় না, বুঝছো নি? তুমি কিতা খারায়? পেপ্পি নি? পেপ্পি নি এগুর নাম? আর কেন ছুটাইও না, বুঝছো নি?
এখন আমি আমার পুরানা নাইটিটা কাটিয়া আর একটা বালিশের কাভার বানাইমু। আর যেটা অয় ওটা বানাইমু, কারণ পুরানা যে কাভারগুলা আছলো ওগুলা একটু ময়লা অইগেছে, আর এখন নতুন করিয়া আবার কাভার উপরে লাগাইমু। আমরার পুরান বাড়িতে সব ধরনের ফসল আছলো, কিন্তু পুরান বাড়ির চতুর্দিক থাকি মাটিগুলা কাটা অইগেছে আর সামান্য অংশ রইছে। আর এর কারণে সবগুলা ফসলের গাছও কাটা অইগেছে। আর এখানে একটা মাতুর গাছ দেখতে পাতরা, একটা মাতুর গাছ রইছে আর দুইটা আমর গাছ রইছে, আর সব ফসল কাটা অইগেছে। আর মাশাআল্লাহ অনেক বেশি মাতুও ধরছে, দেখতে পাতরা।
ঈদের দিনের কিছু পাপড় ঘরর মাঝে আসলো, আর আজকে আমার মেয়ে ওগুলা পাইয়া ভাজা করছে। আর পুরাপুর মচমচা অইছে না, কারণ অনেক দিন গেছে গি তো, আর হাওয়া ঢুকি গেছে, এর কারণে আর ওগুলা পুরাপুর বড় অইছে না, মচমচাও অইছে না।
বারে বৃষ্টি দিতরা নি? দের নি? অয় নি? বৃষ্টির নাম কিতা? বৃষ্টি নি? মেঘ নি? আমারে দেও।
সকালে জার থাকি কিছু উরি ফাড়িয়া ওগুলা ফ্রিজর মাঝে রাখি দিছলাম, আর এখন দুপুরে রান্না করার লাগি ওগুলা বাহির করিয়া রান্না করমু। আর আপনারা লগে থাকবা, ফুল ভিডিওটা দেখবা, আর ভিডিওটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করিলাইবা, কারণ আপনাইনতর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর যদি আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করইন না, তাহলে মনটা একদম দুর্বল অই যায়, আর ভিডিও দেওয়ার মনেও চায় না।
এ কইনা বিটিটা কে? কে? কে, কে? কে তুমি? ইনো কে কইনা বেটি রে, কে কইনা বেটি? ইনো চিন পাইয়ার না তো, কাপড় উপর দেখিয়া বুঝি না, না তো। ইনো কে কইনা বেটি নমাজ পড়ে? কে? নমাজ থাকি আশা লাগাই দিননি। কে? আমি চিন পাইয়ার না, হাজিয়া। ইয়াল্লা, হিটবার নমাজ পড়া, কে কইনা বেটি? ইয়াল্লা। মুখো মাস্ক দিলাইতো নি, ইটা কি জাতির মাস্ক? হ্যাঁ, মুখো গড়িল দেয়, হিবাই মাথাত তুলনা নাই। মাথাত তুলনা দেও, মানষে শরম অইবা।
এদিকে আসো চাইন। ইনো রুজি নাই নি, রুজি? ও রুজি, ও ভাই আও চাইন। গজল এগু কইতে পারবায় নি? হাসবি রাব্বি ওগু। দেখি কও চাইন।
রুজিয়ে সাজগুজ করতে বেশ ভালা পায়, আর আলনার মাঝে আমার একটা উড়নাও আনাম থাকে না, সবগুলা মাড়িলায়, একটার পর একটা লাগাইবো আর নমাজ পড়বো। আর এদিকে কিভাবে সাজিছে দেখতে পাতরা। আর যদি মেকআপ বক্সর লাগাল পাইলা, তাহলে মেকআপ বক্সর একদম বারোটা বাজাইয়া লগ ছাড়ে। আর এমনভাবে মেকআপ করবো আর এই মুখর অবস্থাটা একদম নাজেহাল করিয়া লগ ছাড়ে। এত সময় থাকি আমরা রুজির নাটকগুলা দেখলাম, আর এখন রান্না বান্নায় আই অইছি। প্রথমে মাছগুলা ভাজা করমু, তারপর রান্না বান্না আরম্ভ করমু। সামান্য উরি আছলো, আর এক বেলা অইতো না, এর কারণে আরও কিছু কাঠল বিচিও ফুরাইছি। আর এখন উরি আর কাঠল বিচি একসাথে রান্না করমু, আর আপনারা লগে থাকবা, পুরা রান্নাটা দেখবা।
এখন একটা কথা আপনাইন্তর লগে শেয়ার না করিয়া থাকতে পারিয়ার না। গতকালকে রাত্রে এত ভয় পাইছি, শুধু যে আমি পাইছি তা নয়, পুরা বাড়ির লোকজন আর এত ভয় পাইয়া একদম নাজেহাল অবস্থা। আমার বিয়ার প্রায় 12 বছর অইয়া আসছে, কিন্তু এখন পর্যন্ত আমার শ্বশুর বাড়ি আর কোনো পুলিশ আইছইন না, কোনো কেস মামলা মকদ্দমা কোনো কিছু অইছে না। আর গতকালকে রাত্রে 1টার সময় আর হঠাৎ আমাদের বাড়িতে এক গাড়ি পুলিশ। আর পুরা বাড়ির মানুষ একদম ভয়ে নাজেহাল অবস্থা। আর পুলিশ আসার সূত্রও ধরতে পারতরা না, কিতার লাগি যে পুলিশ আইছইন।
আমার বাসুরে তো গরু বেপার করইন, আর গত পরশু দিন সকালবেলা একজন লোক আইয়া বাড়ি থাকি একটা গরু কিনিয়া নিছে। আর মালিকে নিয়া গরুটা আরি রাত্রিবেলা বাতানো বান্ধিয়া রাখছে, আর রাত্রিবেলা গরুটা চুরি অইগেছে। গরুটা চুরি করছে উনার গ্রামর একজন মানুষ, আর সকালবেলা গরুটাও ধরা পড়ছে, চুরও ধরা পড়ছে। আর এদিকে চুর আরি অস্বীকার করে, কয় গরুটা তার, গতকালকে সে বাজার থাকি কিনিয়া আনছে। আর এদিকে মালিক দাবি করইন গরুটা উনার। তারপর মালিকে গিয়া গরুটার বিষয়ে আরি উনার উপরে কেস দিছে। আবার রাত্রিবেলা পুলিশ আইছইন, আর পুলিশর কাছে একই স্বীকারোক্তি এই চুরে করে। আর তারপরে আরি আমার বাসুরর কাছে সাক্ষী হিসাবে আইছইন। প্রথমে বাড়িত পুলিশ দেখিয়া সারায় অনেক বেশি ভয় পাইলাম, আর পরে পুলিশ আসার কারণটা জানতে পারিয়া আরি সারায় একটু শান্ত অইলাম। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছইন না আর সাবস্ক্রাইব করছইন না, দয়া করিয়া করিলাইবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।